হ্যাঁ, ভেসে উঠেছে, এই নেট হয়ে যাচ্ছে, এই নেট হয়ে গেল, মাশাআল্লাহ।
কালী বস্ত্র কি করছেন না
আসসালামু আলাইকুম প্রিয় শিকারবৃন্দ, আজকে চলে আসছি গাজীপুরের বাদন জাকির ভাইয়ের পুকুরে।
সব
কালী ভাষা ছিল আপনার পায়ের এই পাশে।
এটা একটা নতুন পুকুর, আজকে প্রথম খেলা অনুষ্ঠিত হলো।
মিশে গেল কালী ভাষা, আমি কালী
তো এই দুইজন শিকারীর ভিতরে বসে
কালী ভাষা ছিল এমরা, আমি চেয়ারের পিছন দা দাঁড়াইছি, চেয়ারের পিছনে না।
সব সিধা পানি সব।
আছেন আমাদের প্রিয় ফজলু ভাই, আর একটা মাছ হিট করেছেন আমাদের নজরুল ভাই। তো নজরুল ভাই এবং ফজলু ভাইকে অবশ্যই অনেকেই চিনে থাকবেন আমাদের গাজীপুরে যারা মাছ শিকার করে থাকেন, কারণ তারা প্রায় খেলাতে অংশগ্রহণ করেন। হ্যাঁ, একটা মাছ, বড় মাছ হিট করেছেন আমাদের নজরুল ভাই, অনেকক্ষণ যাবৎ খেলতেছে। যদিও এটাকে আপনাকে সহজে দেখানোর জন্য ছোট করে দেখাচ্ছি। আসলে কি, অভিজ্ঞ শিকারীদের কলা কৌশলগুলি হচ্ছে ভিন্নতর। এত বড় একটা মাছ লাগছে, তাদের কোনো কিছু মনেই হচ্ছে না। হ্যাঁ, মাশাআল্লাহ, নেট হয়ে গেছে। একটা বিরাট বড় একটা মহাশৈল বা blood carp মাছ আমাদের ফজলু ভাই নেট করেছে। বড়শিটা মুখ থেকে খোলার চেষ্টা করতেছেন আমাদের নজরুল ভাই। খুবই সুন্দরভাবে ক্যাচিং করলেন এই দক্ষ শিকারী।
নাম কি মহসিন নাকি?
মৎস্য শিকারের সাথে জড়িত যে কোনো বিষয় নিয়ে আমি যে কোনো সময় উপস্থাপন করতে পারি আপনাদের সামনে।
একটা মহাসিন মারছে। হুম।
ধন্যবাদ সবাইকে, আমাদের পেজের সাথে থাকুন, ভালো থাকুন।